হ্যালো বন্ধুরা, আপনারা যারা 2024 সালে SSC পাশ করেছেন তারা কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করে ডাচ বাংলা ব্যাংক থেকে বৃত্তি পেতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা অনলাইনের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকে বৃত্তি পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এবং কি কি যোগ্যতা লাগবে ও কোন কোন কাগজপত্রর প্রয়োজন হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং কত পয়েন্ট লাগবে সেটি এখানে দেওয়া রয়েছে, আপনারা এটি ভালোভাবে পড়ে নেবেন। এরপর আপনি কি পরিমাণে বৃত্তি পাবেন সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর নিচের দিকে এই যে দেখুন, এখানে আপনার কোন কোন কাগজপত্র প্রয়োজন হবে এবং কার কার ছবি প্রয়োজন হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এই অংশটুকু অবশ্যই ভালোভাবে পড়বেন এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে তারপর সুন্দর করে আবেদনটি করবেন। আপনারা আবেদন করতে পারবেন 14ই মে থেকে 8ই জুন পর্যন্ত। আবেদন করার পর 12ই জুন আপনাদেরকে প্রাথমিক একটি ফলাফল প্রদান করবে, সেটি আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারবেন। এরপর আপনারা প্রয়োজনীয় কাগজপত্র অনলাইন থেকে কপি করে সেগুলো পূরণ করবেন এবং অন্য অন্য প্রয়োজন কাগজপত্র আপনারা সেগুলোর সাথে অ্যাড করবেন। প্রয়োজনীয় সকল কাগজপত্র অ্যাড করার পর আপনারা 13ই জুন থেকে 9 জুলাইয়ের মধ্যে আপনাদের নিকটবর্তী ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় সেটি জমা দিবেন। কাগজপত্র জমা দেওয়ার পর তারা কাগজপত্র ফাইনালি যাচাই বাছাই করে আপনাদেরকে সিলেক্ট করবেন। এখন আমরা দেখব আপনারা কিভাবে খুব সহজেই আবেদন করবেন। আবেদনটি করার জন্য আপনারা আমার ভিডিওর নিচে দেওয়া একটি link রয়েছে, সেই লিঙ্কটি ব্যবহার করে সরাসরি আপনারা প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাদের সামনে পার্সোনাল ইনফরমেশন নামে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা খুব সতর্কতার সাথে এই পেজটি ফিল আপ করবেন। পেজটি ফিল আপ করার পর এই দেখুন নিচের দিকে নেক্সট নামে একটি বাটন রয়েছে, আপনারা নেক্সট নামে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এডুকেশনাল ইনফরমেশন নামে একটি এরকম পেজ চলে আসবে। এখানে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনার পয়েন্ট এবং আপনি কত সালে SSC পাশ করেছেন যাবতীয় বিষয় দিয়ে এ সকল বিষয় ফিল আপ করবেন। পেজটি সুন্দরভাবে ফিল আপ করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন এবং নেক্সট নামে অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট নামে অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের পিতামাতার ইনফরমেশন অর্থাৎ ফাদার্স ইনফরমেশন এবং নিচের দিকে মাদার্স ইনফরমেশন নামে একটি অপশন রয়েছে, এটি আপনারা সুন্দরভাবে ফিল আপ করবেন।
পিতামাতার যাবতীয় ইনফরমেশন দেওয়ার পর নিচের দিকে আসবেন এবং এখানে আপনাদেরকে আরও কিছু তথ্য দিতে হবে। আপনারা এই সকল তথ্যগুলো অবশ্যই খুব সতর্কতার সাথে দিয়ে দেবেন। এরপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর স্কলারশিপ ইনফরমেশন নামে একটি পেজ চলে আসবে। এখানে এই অপশনটিতে বলা হয়েছে আপনি কোনো সরকারি স্কলারশিপ পান কিনা। যদি সরকারি স্কলারশিপ পান তাহলে এস এবং না পেলে নো বাটনে ক্লিক করবেন। এরপর নিচের অপশনটিতে দেওয়া রয়েছে আপনার কোনো ভাই অথবা বোন স্কলারশিপ পায় কিনা। এই অপশনটিও আপনারা হা অথবা না দিয়ে দিবেন। এরপর আপনাদের এই অপশনটিতে আপলোড ইনস্ট্রাকশন অর্থাৎ আপনাদের ছবি এবং কাগজপত্র আপলোড করতে হবে। এই অপশনটিতে আপনারা আপনাদের পিএনজি মোডের ছবি আপলোড করবেন এবং আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো সুন্দরভাবে আপলোড করে দিবেন। পিকচার এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।